Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা রুহিকে রেডি করিয়ে দিয়েছি, আর এখন আমরা যাব স্কুলে। আমরা তো এদিকে রেডি হয়ে গেছি, আর ruhi যেহেতু দুদিন স্কুল যায়নি না, আজকে সকাল থেকেই বলছে মা স্কুলে চলো স্কুলে চলো, কিন্তু রুহির পাপাই এখনও রেডি হয়নি না গো। কখন রেডি হবে পাপা? পাপা রেডি হচ্ছে। তোমার কি মন খারাপ করছিল স্কুলের জন্য? আমরা দুদিন স্কুলে যাইনি তাই না? স্কুলে গিয়ে রুহির অনেক কিছু বলার আছে, অনেক গল্প করার আছে, সেগুলো করবে। তো সকালে উঠে একটু কাঁদছিল আমি স্কুলে যাব না, তারপর আবার মনে পড়াতে বলল যে মা তাড়াতাড়ি স্কুলে চলো। একদম সকাল সকাল উঠে তাই ঝটপট করে রেডি হয়ে নিয়েছে, একদম মানে খাওয়া দাওয়া সেরে নিজে রেডি হয়ে পুরো রেডি ruhi। কত তাড়াতাড়ি রেডি হয়েছে আজকে? এত তাড়াতাড়ি? ruhi কথা বলছে না কেন? ruhi কথা না বললে ভালো লাগে? চুপ হয়ে গেছে। কি হয়েছে তোমার? কথা বলছো না কেন? দুষ্টুমি করছে দেখো। এটা কি তুমি দুষ্টুমি করছো? সবাইকে গুড মর্নিং বললে? বললে না? বলো গুড মর্নিং বলে দাও সবাইকে। বলবে না এখন? কাকে বলবে? আমাকে বলবে শুধু? আচ্ছা তাই হবে, চলো। রুহিকে বাড়িতে আস্তে আস্তে এদিকে বৃষ্টি নামলো দেখো। যাই হোক মানে তখন বৃষ্টিটা নামেনি, নইলে ভিজতাম একসাথেই। স্কুলে জাস্ট দিয়ে এসেছি, বাড়ির পথে মানে চলেই এসেছি, আর জোর বৃষ্টিটা তখন নামলো।
এই আজকে সারাদিনই বৃষ্টি দেখাচ্ছে। এই মানে স্কুল রুহিকে স্কুল থেকে আনতে গেলেও তখন সেই রেনকোট পরেই নিয়ে যেতে হবে, উপায় নেই কিছু।
যেতে হবে তখন আজকে। দেখা যাক, এখন এই দুদিন এত রোদ দিয়েছে আর আজকে আবার বৃষ্টি
সেই ওয়েদার আবার আগের ওয়েদার ফিরে এসছে।
ফিরে এসছে। স্কুল পাঠালেই এই ওয়েদারটা চলে আসে, কেন জানি না। আজকে বাড়িতে এসেও কোনো কাজ নেই, কারণ রান্না বান্নাই নেই আজকে। আজকে আমাবস্যা আর বাড়ির সবাই উপোস। সবাই উপোস থাকলে আমরা সাধারণত সাবু মাখা এইসবই খেয়ে নেয়, তার জন্য রান্নার তো কোনো কাজকর্ম আজকে নেই। আর রান্নার কাজ হচ্ছে একটা বড় কাজ, সেটা না থাকলে সারাদিন মনে হয় যেন কোনো কাজই নেই। সকালবেলা আমি রুহির রান্না করে গেছিলাম, ওর জন্য একটু নিরামিষই করেছি, আজ আর কিছু করিনি, শুধু একটু পনির ভাজবো। তো যাওয়ার আগে ওটা আমি শুধু করে নেবো ব্যাস, তাহলে রুহির রান্নাও কমপ্লিট একদম। আর ruhi না থাকলে বাড়িটাও কেমন ফাঁকা ফাঁকা থাকে, তখন প্রচণ্ড বোরিং লাগে। কাজকর্ম থাকলে ঝটপট করে হাতের কাজগুলো সারি, তারপরে মনে হয় না এবার দৌড়াই, রুহির ছুটির টাইম হয়ে গেছে। কিন্তু যখন কাজ থাকে না তখন যেন আরও বেশি ফিল করি যে ও বাড়িতে নেই, ও থাকলে যেরকম একটা জমজমাট সব সময় ওর পিছনে দৌড়ানো, সেই জিনিসটা যেন আরও বেশি হয় যে কখন আসবে সে স্কুল থেকে। আমার তো আজকে স্কুলের ওখান থেকে আসতেই ইচ্ছা হচ্ছিল না, আমি বললাম বসি এখানে, আমি বাড়ি গিয়েই বা কী করব। কিন্তু এই বৃষ্টির মধ্যে না বসারও কোনো জায়গা নেই, তার জন্য আমি চলেই আসলাম বাড়িতে। এখন দেখা যাক সময় কি করে কাটে।
এই পাখিটা প্রত্যেক দিন মানে নিয়মিত সকাল বিকাল দুপুর যখন তখন আসবে আর এখানে ঠুকবে। যদি মানুষের উপস্থিতি বুঝতে পারে তাহলে ছাট করে পালিয়ে যায়, তাই তোমাদেরকে কখনোই দেখাতে পারি না। মানে শোনার চেষ্টা করছে, কিছু একটা বুঝতে পেরেছে, যেন স্টপ হয়ে গেছে পুরো। দেখো
যেই বুঝতে পেরেছে যে আমি ওখানে দাঁড়িয়ে আছি, সে তো ঠুকলোই না, খানিক ভালো করে বুঝে নিল, দিয়ে ওখান থেকে উড়েই পালালো। এরকমই করে ঘরের যতগুলো জানলা আছে সকালবেলাতে এসে আর বিকালে ঠিক ঘুমের সময় যখন খুব ভালো করে ঠোকে, আর কাছেতে ঠুকলে কেমন আওয়াজ হয় বলো তো, মানে এর আওয়াজেতেই আমাদের ঘুম ভেঙে যায় সকাল বিকাল। তোমাদের তো বললাম যে পনির ভাজবো, কিন্তু হঠাৎ করে মাথায় আসলো কালকে ruhi খুব চপ খেতে চাইছিল, মানে আমরা ভেজিটেবল চপ খাচ্ছিলাম আর সেটা এতটাই ঝাল তাকে দিতে পারিনি। আমি ওকে বললাম মা তুমি আজকে খেও না, কালকে আমি তোমার জন্য বানিয়ে দেবো। তো আমি কি করলাম এখানে দেখো সমস্ত কিছু, এই যে এখানে একটু গাজর নিয়েছি, বিট নিয়েছি, এটা আছে পনির, আর অল্প করে একটু টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে এবার কিছু পছন্দের মশলা দেব, যেমন ধরো জিরে গুঁড়ো দেবো, একটু নুন দেবো, আর তার সাথে একটু হালকা গোলমরিচ দেবো। একটু বড় হচ্ছে তো হালকা একটু যদি স্বাদটা পায় না ও বেশ ভালোই খায়। আর তার সাথে অল্প একটু বেসন দিচ্ছি আজকে। আলু সিদ্ধটা আজকে আর দিইনি, তোমরা যদি আলু সিদ্ধটা দাও তাহলে বেসন দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাট আজকে আমি ভাবলাম যে একটু অন্যরকম করি, প্রত্যেক দিন আলু দিয়ে খাই, তো আজকে একটু বেসন দিই। আর চাইলে পেঁয়াজ টিয়াজ এসব দিতেই পারো, যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরামিষ তাই এসব কিছুই দিচ্ছি না। এত সিম্পলভাবে এটাকে এখন বানাবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আজকে যেহেতু চিজ দিইনি তাই একটু নুনটা বেশিই দিলাম। সামান্য একটু জিরের গুঁড়ো, এই ছোট চামচের 1 চামচ বেসন। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। প্যান ফ্রাই করব, তাই এখানে প্যানটা গরম করে নিয়েছি আর হালকা খুব সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। দু পিটি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে গেছে। রুহিকে আনতে যাওয়ার আগে আমি এদিকে স্নানটাও সেরে নিলাম। এখন ঠান্ডা লেগেছে তো তাই কদিন আর সকালের দিকে স্নানটা করছি না। ruhi আসলে তাকে স্নান করানো, খাওয়ানো সেই সব করতে করতে আমার আর স্নান টান সারা হয় না। ডট অ্যান্ড কি এর এই ময়শ্চারাইজারটা প্রায় আমি 2 বছর ধরে ইউজ করছি, সত্যিই অনেক ভালো। আর যেহেতু আমার অয়েলি স্কিন না, এটা প্রচণ্ড ভালো কাজ করে, মুখটা একদম অয়েলি করে দেয় না। অনেকে দেখবে চিপচিপে হয়ে যায় বলে ময়শ্চারাইজার ইউজ করতেই ভয় পায়, তারা ডট অ্যান্ড কি এর এই ময়শ্চারাইজারটা ইউজ করে দেখতে পারো। বিশেষ করে এই বর্ষার ওয়েদারে দেখবে কেমন একটা চিপচিপে গরম থাকে, যার জন্য খুব তাড়াতাড়ি স্কিনটা অয়েলি হয়ে যায়। কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করে দেখেছি খুবই ভালো। মেঘলা ওয়েদার আছে বলে সানস্ক্রিন একদম স্কিপ করবে না, তাহলে স্কিনের আরও ক্ষতি হয়। এখানে আমি একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি, এটাও ডট অ্যান্ড কি এর সানস্ক্রিন, আর তার সাথে অয়েলি স্কিনের জন্য একদম পারফেক্ট। এটা ইউজ করার পর আমার মনে হয় কোনো মেকআপেরও প্রয়োজন পড়ে না, খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয়। অ্যাপ্লাই করার সাথে সাথেই দেখো সুন্দর একটা গ্লো চলে এসেছে। রেডি হয়ে বাইরে বেরিয়ে দেখলাম হালকা হালকা এখনো বৃষ্টিটা পড়ছে। এই সবে শুরু হয়েছে, এতক্ষণ বৃষ্টিটা কিন্তু থেমেই গেছিল। এর মধ্যেই না বেরোলে আবার জোরে বৃষ্টি নামবে। অলরেডি 11টা বেজে গেছে, চলো এবার বেরোনো যাক। আজকের ওয়েদারটা যেন আলাদাই রকমের, যেন মনে হচ্ছে শীতের সকাল। চারিদিকে মেঘ করে আছে, কিন্তু সেটা পুরো কুয়াশার মতো। রাস্তায় যেতে যেতেও একই রকমের দেখছি। ওই দূরটা দেখে বুঝতে পারছো কেমন যেন কুয়াশার মতো হয়ে আছে না? স্কুলে পৌঁছে গেছি আর রুহির ছুটির সময়ও হয়ে গেছে।
এই দেখো বৃষ্টিটা শুরু হবে, জাস্ট আকাশের মেঘটা দেখো পিছনে শুধু কেমন কালো করে এসছে। হ্যাঁ, আর রুহির ছুটি হয়ে গেছে। চলো আজকে বৃষ্টির মধ্যে বাড়ি যাবে নাকি? চলো। এর অবস্থা দেখো, মনে হচ্ছে যেন বিকাল হয়ে গেছে। ও মা, তুমি কি এখানেই ঘুমিয়ে যাচ্ছ নাকি? ঘুম পেয়ে গেল? বাবার গাড়িতেই ঘুমিয়ে যাচ্ছে। কত ক্লান্ত হয়ে গেছে আজকে, দুদিন পর এসে। এখানেই ঘুমিয়ে পড়বে নাকি? ও বাবার গাড়িতেই দেখো শুয়ে পড়েছে এরকম ওয়েদার দেখে। ঠিক একবারে রেনকোটটা পরেই নি, দিয়ে বেরিয়ে যাই। হালকা হালকা শুরু হয়েছে সবে। অভির রেনকোট আমাকে পরিয়ে দিয়েছে, কারণ আমার শরীর খারাপ। আমি আর রুহি তো রেনকোট পরে নিয়েছি। হালকা হালকা জাস্ট স্টার্ট হয়েছে বৃষ্টিটা।
আর আমি হেলমেট পরে নিয়েছি মাথায়।
হ্যাঁ, হেলমেট পরে নিয়েছে। ও বলছে তুমিই পরো, তোমার যা ঠান্ডা লেগেছে, এরপরে নইলে আরো বেশি ঠান্ডা লেগে যাবে। আর হঠাৎ করেই এমন ভাবে কুয়াশার মতো পুরো মেঘটা চলে আসলো না, অভি তো বলছে আমরা পাহাড়ে চলে এসেছি আবার। সত্যি তাই, আজকে সকাল থেকে ফিলটাই ওরকম, পাহাড়ে যেমন কুয়াশার মতো মেঘগুলো ঘুরে বেড়ায়, আজকে সেরকম পুরো। দেখো রাস্তাঘাটের অবস্থা দেখো, কেউ নেই, পুরো ফাঁকা। আর ঠিক ছুটিটার সময় হলো আর বৃষ্টিটা আবার নামলো। কেমন লাগছে আজকে রেনকোট পরে যেতে? হ্যাঁ হ্যাঁ, আমরা পাহাড়ে এসে গেছি। তোমার ঠিক লাগছে তো? হ্যাঁ, মুখে পড়ছে জলটা বৃষ্টির মধ্যে। খুব জোরে নামবে না, দাঁড়িয়ে যাবো একবার। হ্যাঁ, কেমন লাগছে দুই যাচ্ছে রেনকোট পরে এরকম বৃষ্টিতে? আগের দিন তো টোটোতে চলে গেছিলাম, আজকে দেখো সত্যি সত্যি বৃষ্টিতে ভিজছো, দেখোনি তো? রেনকোটে পড়ছে না, তোমার গায়ে পড়ছে জলটা। পুরো চুপচাপ হয়ে গেছে, একদম চুপচাপ হয়ে যাচ্ছে। আর আমি এই রেনকোট পরে আমি নড়তে পারছি না, বিশ্বাস করো। বৃষ্টি দেখতে দেখতে যাচ্ছে, যখন করে কোনো কথা নেই, গেছে মজা পেয়ে গেছে। যদি বলে বৃষ্টিতে ভিজছো, আজকে দেখতে
তাও গায়ে জল পড়ছে না, এই বৃষ্টিতে ভেজা বেশ ভালোই। মজা হলো তাহলে, কেমন হলো? আবার যাবি? যা একবার দে, চলে আয়, যা। রেনকোট যখন পরেই আছিস ব্যাস, আর যেও না, ওখানেই দাঁড়াও।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যাবি।
আজকে সেই মজা হয়েছে। এই দেখো চুপ করে দাঁড়িয়ে আছে এখানেতে। চলো বাবা, আর না, এবার পালিয়ে চলো। হ্যাঁ তাই, ও জুতো ভিজে গেছে রুহির। যা, তুমি ভেজোনি তো? রেনকোট পরে কেমন যাচ্ছে দেখো। আমার অবস্থা দেখো, দেখে রেনকোট তো পরেছি, গাটা তো যাই হোক বেঁচে গেছে, কিন্তু অর্ধেক পুরো ভিজে গেছি। এই প্যান্ট এগুলো সব একবারে ভিজে গেছে দেখো, পুরো একদম চপচপে ভিজে। তবে যাই হোক ruhi বেঁচে গেছে, ruhi বেঁচে গেছে তো, ভেজোনি তো একটু। আমি ভাবছিলাম ওর জামাগুলো না ভিজে যায়, কিন্তু ভেজেনি। যদি দাঁড়িয়ে পড়তাম আর বাড়ি ফিরতে পারতাম না। কেমন জোরে বৃষ্টিটা আবার নামলো দেখো। অভি ওর জন্যই আর দাঁড়ায়নি, এত বৃষ্টির মধ্যেও না চলে আসলো। তখন তো ধীরে ধীরে করে পড়ছিল, এখন পুরো একদম সেই একদম শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আর কেউ বাড়ি ফিরতে পারবে না। পুরো অন্ধকার, হঠাৎ করে যে এরকম ভাবে বৃষ্টি নেমে যাবে সত্যিই বুঝতে পারিনি। রুহির আজকে মজা হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, লাইট বন্ধ করে এবার ঘুম হবে। হ্যাঁ, আর আজকে কিন্তু মা তোমার জন্য একটা স্পেশাল জিনিস বানিয়েছে। কাল তুমি কি বলছিলে, ভেজিটেবল চপ খাবে বলছিলে না? চপ খাবে? আজকে চপ বানিয়েছে মা, জানো? খাবে? চলো জামা প্যান্টটা ছেড়ে নাও, হাত পা ধুয়ে নাও, তারপরে তাহলে এখনই এখনই চাই। এই দেখো রুহির জন্য এটা, এটা কি চপ হয়েছে? চপ বানিয়েছি কিন্তু ঝাল ছাড়া। খাবে তো? দাঁড়াও হাতটা ধুয়ে আসবে। চলো, ওই দেখো বাটি নিয়ে পালালো। দাও দাও একবার, দাও একবার, একবার। আচ্ছা একটা নিয়ে আমাকে বাকিগুলো দিয়ে দাও, একটা নাও দিয়ে বাকিগুলো দিয়ে দাও। কোনটা নেবে আর খুঁজে পাচ্ছে না। এটা ভালো লেগেছে? দেখো তো, টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। ঝাল ছাড়া চপটা কিন্তু আমি বানিয়েছি আজকে রুহির জন্য। কিছু স্পেশাল কিছু শুনলেই ruhi বাড়ি এসেই বলে দেখাও, আর একটা টেস্ট অন্তত করবে। কেমন হয়েছে বাবা একটু বলো, আমিও শুনি, মনটাতে একটু শান্তি হোক। ঘুরছে আর খাচ্ছে। কেমন হয়েছে? রুহিকে ধরে নিয়ে এসেছি, রিভিউ আমার চাই। কেমন হয়েছে বলো তুমি, কেমন হয়েছে? টেস্টি? টেস্টি হয়েছে তো? আর একবার বানানো যাবে তাহলে এই চপটা নাকি? ও গোটাটা ঢুকিয়ে নিল গো।
খেয়ে নাও। টিফিন খেয়েছিলে বাবা? টিফিন খেলে পরে ওর বাড়ি এসে অতটা খিদে থাকে না, কিন্তু যখন শোনে ওর জন্য স্পেশাল কিছু হয়েছে তখনই এরকম করে শুধু। আজকে এত ঘুম পেয়ে গেছে, শুধু ভাত দেবো কিছুতেই ভাত খাবে না। কি খাবে? এটা তো শুধু ভাতই,
এটা
একই ভাত দিচ্ছি। ঘুম পেয়ে গেছে, কিছুতেই খাবে না। ছাদে নিয়ে যাবো, এখান ওখান কিছুই শুনবে না। লাস্টে রুহিকে বলেছি তোমাকে ভাত খেতে হবে না, পাখিরা ভাত খাবে। আর রুহির এই ভাতটা দেখে এত পাখি আজকে চলে এসেছে, সব পাখি এখানে চলে এসেছে। বলো মা। আর এটাকে ভাত খাচ্ছে? ভূতু ভাত খাচ্ছে।
না না, এই পাখিটার কি নাম জানো?
কি নাম যেন পাখিটার বলছিলে? আজকে কিন্তু আমি একটাও দেবো না।
চপ ভেজে দিয়েছে মা তোমাকে আজকে। খাও, খেয়ে দেখো কেমন হয়েছে টেস্টটা বলো।
এসেই একটা খেয়ে নিয়েছে, এসে একটা খেয়ে নিয়েছে।
ও
দাঁড়ান আমি
নামবে বৃষ্টি তো, নেমো না, সব ভিজে চারিদিকে।
নেমো না, ওখানে বসে বসে।
আজকে সারাদিন রুহি বৃষ্টিতেই আছে। ছলাৎ ছলাৎ করবে, কি জ্বালাতন দেখো। সব পাখিগুলো কিন্তু আবার চলে আসবে রুহির ভাতটা খেতে, জানো তো। সমানে কেঁদে যাচ্ছে, কিছুতেই খাবে না। আর না খেয়ে ঘুমেলে পরে এক্ষুনি ঘুম থেকে উঠে যাবে, তার জন্য এইখানেতে নিয়ে এসেছি। মেলা বসেছে লাল নীল সবুজের মেলা রে, আয় আয়।
অনেকটা পুড়ে গেছিল।
কি হয়েছিল? হ্যাঁ পুড়ে গেছিল, হ্যাঁ ধূপের ছাই পড়ে গেছে পুজো করতে গিয়ে না। এখন আমাদের তাহলে ড্রয়িং চলছে প্রত্যেক দিন। এখন এটাই বেশ রুহির ভালো হয়েছে। এখানে একটা রেনবো এঁকে দিয়েছিলাম, এখন সেটাকে ওর সাথে কালার করতে হবে বসে, তাই তো? তোমার সাথে বসতে হবে আমাকে? আমি একটু নিজের কাজগুলো করি, তুমি এখানে কালার করো, ঠিক আছে?
আমার সঙ্গে গেল।
তোমার সাথে করব? তুমি একা একা বোর ফিল করছো? আচ্ছা, আমি ওকে এই কালার দিয়ে আমি একটু কাজ করছিলাম, তো সেই জন্য আমাকে বলছে মামাম তুমি আমার কাছে এসো, আমরা দুজন একসাথে কালার করব। আর ruhi কি হয়ে গেছে এখন? এখন ruhi কি হয়ে গেছে? নিজেই বলছে ruhi এখন Painter হয়ে গেছে, নিজেই এটা বলছে মাম্মা আমার কাছে এসো, দুজনে পেন্টিং করব। ruhi আজকে কি হয়ে গেছে? Painter হয়ে গেছে ruhi. আজ তার আর তুলি পছন্দ হচ্ছে না, সে নিজের হাতে এখন কালার করবে। তো স্কুলেতে তো এরকম ভাবে কালার করে নিজের হাতে আঙুল দিয়ে, আজকে সেটা করবে ও, কিছুতেই তুলি নেবে না। খানিকক্ষণ তুলিতে করলো, এখন আমাকে বলছে আমি তোমাকে হেল্প করছি, দাঁড়াও আঙুল দিয়ে করবো দেখো। একটু জল দেবো? কেন? জলের পোকা, এটা হচ্ছে জলের পোকা। কোনটা জলের পোকা জানো তোমরা? কোনটা গো জলের পোকা? কই এখানে একটা জলের পোকা আছে আমাদের বাড়িতে, জানো? তোমরা কি দেখেছো জলের পোকাটাকে? ruhi দেখেছে জলের পোকাকে? ruhi দেখেছে? একটা জলের পোকা আছে, ruhi তো বুঝতেই পারছে না কে। কে বলো তো জলের পোকাটা? এই যে, এইটা হচ্ছে আমাদের জলের পোকা। জল শেষ হলেই মামাম জল দাও আগে। এ নাও তুমি এবার করো। হ্যাঁ আমি একটু কাজগুলো করে নিই, আমি 2 সেকেন্ড কাজটা করেই চলে আসবো।
তাহলে কি করবো এখন, কি করব?
কালার।
তুমি তোমার সাথে কালার করতে হবে এখন? আমি একটু কাজগুলো করি, ঠিক আছে? তুমি করো, দিয়ে মামামকে দেখাবে তুমি কেমন কালার করেছো, ওকে? ঠিক আছে। তো এখানে দেখে বুঝতেই পারছো কিছু স্পেশাল তৈরি হতে যাচ্ছে। এখন এখানে মেজারমেন্ট নেওয়া চলছে। তো আমার আর রুহির একটা কম্বো সেট রেডি করছি এখানে। তো কম্বো সেট অনেকবার অনলাইনে অর্ডার দিতে গেছি, বাট একদমই আমার ডিজাইনগুলো পছন্দ হচ্ছিল না। আর তারপরে এতটা হাই প্রাইস, 6000, 5000, 4000 এরকম পুরো দামগুলো ছিল। তো ভাবলাম কেননা রুহির আর আমার ম্যাচিং কম্বো সেটটা আমি বাড়িতেই রেডি করে ফেলি। তো এখানে এখন চলছে সেই কাজ। এটা হচ্ছে টপ পার্টটা। তো এটা দিয়ে ভেবেছি রুহির জন্য একটা কিছু বানাবো, এই কন্ট্রাস্টেই বানাবো। আর এইটা আছে বটম পিসটা। অনেকদিন আগে এটা আমি নিয়ে রেখেছিলাম ম্যাচিং ড্রেস একটা বানাবো বলে, তা এতদিনে সেটা টাইম হয়েছে আর আমি লেগে পড়েছি আমার কাজে। আশা করছি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি এই কম্বো সেটটা আমি শেয়ার করতে পারবো। তো কাজ এখানে স্টার্ট করে দিয়েছি, দেখা যাক কেমন হয় এটা। আর ruhi তো ওইদিকে ড্রয়িংয়েই বিজি আছে, সো আমি এখানেতে তাই ভাবলাম। কি কালার করেছো তুমি আজকে? ওরে বাবা, ruhi তো এখানে আজকে আলাদাই লেভেলের Painter হয়ে গেছে। এই যে নিজের ক্লিপে এখন পেন্টিং করছে।
নাম লিখে দিচ্ছি।
কোথায় নাম লিখছো তোমার? তোমার কি জিনিস হারিয়ে যাচ্ছে? এখন নাম লিখছে, ক্লিপে নাম লিখছো? আলাদাই লেভেলের আজকে পেন্টিং হচ্ছে তো তোমার। ওরে বাবা, দেখো সে আজকে মন দিয়ে প্রত্যেকটা জিনিস আজকে কালার করছে। দেখি কেমন নাম লিখলে। খুব বিজি আজকে ruhi. মা মেয়ে আজকে দুজনাই বিশাল বিজি। মানে ruhi এখানে একটা ক্রিয়েটিভ জিনিস করছে আর আমি ওইদিকে আর একটা করছি। তো বুঝতেই পারছো দুজনে আজকে মানে সেম সেম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আজকে। এই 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 নো নো। তো এখানে ruhi নিজের মতো কালার করুক। আর এ কি বলেছিলাম না তোমাদেরকে, ruhi আজকে যা পাবে তাই কালার করে ফেলবে, আজকে আমাকেও ছাড়ছে না। এটা কি করছো তুমি? আমাকেও কালার করে দেবে? এটা কেমন সমস্যা বলো তো, এখন আমাকে কালার করতে বসে। এটা কি হচ্ছে?
A B B C D B B
এটা ABCD লেখার জায়গা? আজকে সে ঘরের কোনো জিনিসই ছাড়বে না, মানে এটা যদি নিচে থাকতো তাহলে সবকিছুই কালার করে ফেলতো।
A B C D F D C
সব মিক্সার হয়ে গেছে ওর পোয়েম। ruhi মানে কিরকম করেছে দেখো, পুরো হার বানিয়ে দিয়েছো তো তুমি এখানেতে। মাম্মাম নো, কাল রাতেও এক কেস করেছিল, আজকেও সেম করছে। দেখো আবার নিজেকে কালার করছে। মেকআপ করছো? কালকে মেকআপ হয়েছে, আজকে জুয়েলারি বানাচ্ছে। এটা কি হচ্ছে গলাতে? গলাতে কি বানাচ্ছো? হার পরছো?
ছি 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 ছি, আবার রাতের বেলা কিন্তু পরিষ্কার করাবো, হ্যাঁ, তখন যেন কান্না না হয়। কি করছো তুমি এগুলো? কালার হয়ে গেছে, চলো উঠে পড়ো, দাও এবার কালার দিয়ে দাও। তাহলে আর মুখে করবে না তো, খাতায় করবে। হ্যাঁ, খাতা আসলে ভর্তি করে ফেলেছে, খাতায় আর করার জায়গা পাচ্ছে না, এবার মুখে করছে। দুষ্টু করে দিলে।